হ্যালো আমার সাইকেল প্রেমিক বন্ধুরা, আপনারা যদি স্কুলে পড়ে থাকেন এরকম সাইকেল পেয়ে থাকবেন। এই সাইকেলটি নাইন না টেনে পড়লে স্কুল থেকে ছেলে এবং মেয়েদের দিয়ে থাকে। নাইন না টেনে পড়লে এই সাইকেলটি দিয়ে থাকে, এটা সঠিক বলতে পারবো না। তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাও। এই সাইকেলটি স্কুল থেকে দিয়ে থাকলে আবার নতুন করে সমস্ত কাজ করে নিতে হয়। বন্ধুরা দেখো, এই সাইকেলটি স্কুল থেকে দিয়েছে, এটা ছেলেদের সাইকেল। এই সাইকেলে সমস্ত কিছু কাজ করে নিয়েছি, তোমাদের ভিডিওর মধ্যে দেখাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। এবার স্কুলের সাইকেলে কিভাবে সমস্ত কাজগুলি করতে হবে এবং কি কি নতুন লাগাতে হবে এবং কি কি বাদ দিতে হবে এবং সাইকেলের সমস্ত সেটিং করে অন্য একটি ভিডিওর মধ্যে তোমাদের জানিয়ে দেবো স্কুল থেকে নতুন সাইকেল পেলে কি কি কাজ করতে হয়। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই সাইকেলটির সমস্ত কাজগুলি আমি করে নিয়েছি। এই সাইকেলের চাকা দুটি এখনও লাগানো হয়নি, এটা ছেলেদের সাইকেল। এই সাইকেলের চাকা দুটি লাগিয়ে আমি তোমাদের সাথে ফিরে আসছি। তো বন্ধুরা, আমি সামনের চাকাটা লাগিয়ে নিয়েছি, এবারে পেছনের চাকাটা লাগিয়ে আমি তোমাদের সাথে ফিরে আসছি। তো বন্ধুরা, ফাইনালি পেছনের চাকাটা লাগিয়ে নিলাম। বন্ধুরা দেখুন, এই সাইকেলের চাকা দুটি আমি লাগিয়ে নিয়েছি। এবং তোমাদের প্রথম সাইকেলটি পাওয়ার পর প্রথম একটি ফরগার্ড লাগাতে হবে। বন্ধুরা দেখুন, এর সামনে ফরগার্ড লাগাতে হবে। বন্ধুরা অবশ্য কিন্তু ফরগার্ড তোমাদের লাগাতে হবে। এই দুটি চাকা প্রথমে তোমাদের খুলে রিন টেপ লাগাতে হবে। ঠিক আছে বন্ধুরা, প্রথমে দুটি চাকা রিন টেপ লাগাতে হবে এবং এই দুটি চাকা তোমাদের প্রথমে টাল ভাঙতে হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি এই সাইকেলটি পেয়ে থাকো তোমরা অবশ্যই জানবে এই সাইকেলটি আনার সময় তোমাদের হেঁটে হেঁটে আসতে হয়। ঠিক আছে বন্ধুরা, প্রথমে তোমরা এই দুটি চাকার ভালোভাবে টাল ভেঙে নিতে হবে। ঠিক আছে। এবং বন্ধুরা, এই সাইকেলে এই লকটি পাল্টাতে হবে। লক বলতে পারো বা তালা বলতে পারো। ঠিক আছে বন্ধুরা, এই লক কিন্তু তোমাদের অবশ্যই পাল্টাতে হবে। ঠিক আছে, এই একই সাইকেলে একই লক সব দেবে। ঠিক আছে, এই লকটা অবশ্যই তোমাদের কিন্তু পাল্টাতে হবে, নাহলে তোমাদের যে কোনো মুহূর্তে এই সাইকেলটি চুরি হতে পারে। ঠিক আছে, একই লক থাকলে লকটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু পাল্টাতে হবে। ঠিক আছে, এই সাইকেলের লক তোমাদের অবশ্যই পাল্টাতে হবে, না পাল্টালে কিন্তু তোমাদের সাইকেলটা চুরি হতে পারে। ঠিক আছে, এই একই সাইকেল আর একই লক দিয়ে স্কুল থেকে ছেড়ে দিচ্ছে। ঠিক আছে, এই লক অবশ্যই তোমাদের পাল্টে নিতে হবে।
বন্ধুরা, তোমরা চাইলে এই টায়ার টিউবগুলো পরিবর্তন করতে পারেন, কারণ এই টায়ার টিউবগুলো বেশি দিন টেকে না। ঠিক আছে বন্ধুরা, তোমরা চাইলে পাল্টাতে পারেন এবং তোমরা না পাল্টাতে পারলে রেখে দিতে পারেন। বন্ধুরা, এই কাস্টমারটি ফরগার্ড লাগায়নি, ঠিক আছে বন্ধুরা, এবং লক পরিবর্তন করেননি। পরে এই কাস্টমার আমাকে বলল পরে এই কাজগুলি করে নেবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু এই কাজগুলি করে নেবে আগে থাকতে, ঠিক আছে। তো বন্ধুরা, সাইকেলটি চালানোর জন্য এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সাইকেলটি চালানোর জন্য পুরোপুরি একদম রেডি। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। সাইকেল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।